এই মুহূর্তে পাওয়া স্বর্ণপ্রেমীদের জন্য সবচেয়ে বড় খবর, দেশের বাজারে টানা দ্বিতীয় ধাপে কমল স্বর্ণের দাম। গতকাল সন্ধ্যায় bajus এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাম কমানোর ব্যাপারে সিদ্ধান্ত দেওয়া হয়। দাম কমানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম কমেছে। তাছাড়া দেশের বাজারে তেজাবি স্বর্ণের দাম কমায় স্থানীয় বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম এগারোই মে রবিবার থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর থাকবে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত কমল স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি এক হাজার পঞ্চাশ টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে এক লাখ সত্তর হাজার সাতশত একষট্টি টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ তেষট্টি হাজার চার টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ উনচল্লিশ হাজার সাতশত এগারো টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ পনেরো হাজার পাঁচশত বত্রিশ টাকা। তো চলুন এবার দেখে নেই, আপনি যদি পাঁচ আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেশের বাজারে পাঁচ আনা স্বর্ণ দিয়ে গহনা বানাতে আপনার মজুরি ছাড়া কত টাকা খরচ পড়বে। হলমার্ক করা বাইশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে তিপ্পান্ন হাজার তিনশত তেষট্টি টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে তেতাল্লিশ হাজার ছয়শত ষাট টাকা এবং সনাতন পদ্ধতিতে পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে ছত্রিশ হাজার একশত চার টাকা। আপনি যদি এই মুহূর্তে কোনো কারণে আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে যত করে দাম পাবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ পঁয়তাল্লিশ হাজার একশত সাতচল্লিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ আটত্রিশ হাজার পাঁচশত তিপ্পান্ন টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ আঠারো হাজার সাতশত চুয়ান্ন টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন আটানব্বই হাজার দুইশত দুই টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং bajus থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতেই হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।